প্রশ্ন কাছে আপনারা তো আমাদেরকে প্রশ্ন করেন ক্ষমতাকে প্রশ্ন করার চর্চাটাকে আমরা রাখতে যাচ্ছি তো এখন আপনাদের কাছে আমাদের প্রশ্ন আপনারা জনগণের কাছে জানতে যে আমাদেরকে বিভিন্নভাবে প্রথম থেকে রাজনৈতিক দল করবো কিনা সেটা নিয়ে নিউজও হয়েছে যে আপনারা কি রাজনৈতিক দল করছে কত তারিখের মধ্যে এগুলা নিয়ে নিউজও হয়েছে পরেও সেই আলোপটা হচ্ছে এখনো তোলা হচ্ছে না আপনারা জনগণকে একটু কালে প্রশ্ন করেন যে তারা রাজনৈতিক দল চায় কিনা তারা চাই কিনা এই দিবি যে রাজনীতি যেটি ছিল সেটি থেকে তারা মুক্তি পেতে চাই কিনা কারণ আমরা দেখেছি ক্লক ওয়াইজ এবং এন্টি ক্লক ওয়াইজ করাপশন অর্থাৎ গত ষোলো বছর একজন করাপশন করেছে একটা নামে আপনি দেখবেন ঢাকায় আপনি পরিবর্তন হয়েছে কিন্তু ঢাকায় পোস্টারের জায়গায় পোস্টার আসছে ছবিগুলো চেঞ্জ হয়েছে তাই না আর দেখেন সেম প্যাটার্ন আসে তিনটা ছবি দুইটা ছবি নিচে ছবি উপরে ফিক্সড ছবি দুই নাম্বারের যে প্যাটার্ন সে হচ্ছে হচ্ছে যে হইতে চার মানে এই প্যাটার্ন কিন্তু সেই আসতে এবং এই প্যাটার্নটা কবের প্যাটার্ন এটা হচ্ছে যে প্যাটার্নের বিরুদ্ধে হচ্ছে আমাদের আন্দোলনটি ছিল এখন আমরা রাজনৈতিক দল করছি কিনা সেই প্রশ্নটি আপাতত আপনাদের কাছে আমরা অনুরোধ আমাদেরকে না করে আপনারা জনগণের কাছে জানতে চান তারা এই ব্যানারের পরিবর্তন চাইছেন এই সিস্টেমের পরিবর্তন চাই কিনা এবং এই সিস্টেমের পরিবর্তনের জন্য তারা কোনো নতুন রাজনৈতিক দল চাই কিনা সেটি জনগণকে প্রশ্ন করুন জনগণ নির্ধারণ করবে বাকির কিন্তু বলে দিয়েছে আমরা জনগণের ভাষাকে রূপান্তর করি জনগণের জনগণের সিম্বলটা যে সিম্বলটা দেখায় সেটাকে আমরা ভাষায় রূপান্তর করি আমরা সারা দেশে